ঠকাবো কেন? যেটা ফাইসালা, হ্যাঁ ক্লিয়ার হিসাব, একবার পানির মতন ক্লিয়ার হিসাব, তাই না?
3 ভাগের 1 ভাগ দিয়েছি তো ক্লিয়ার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর 1 ভাগ।
আপনার দুই ভাগ এক ভাগ, ঠিকই তো ছিল। এই ভাল্লা, এ দাঁড়িয়ালা মানুষ গেলে এরকম।
হ্যাঁ মানুষ ভালো লাগে। হ্যাঁ
ঠিক আছে, আপনারা যান যান, আপনার সাথে আমাদের আজ থেকে কোনো সম্পর্ক নাই।
হ্যাঁ আর কি সম্পর্ক হবে, ওই এক ভাগ আমার বাড়ি দিয়া।
আর সম্পর্ক। হ্যাঁ আচ্ছা,
দোস্ত টাকা কিছু দাও আমাক, মাল খাইতে যেতে হবে, কি করবো আমরা, টাকা পয়সা তো না।
টাকা কতি বাবু রে, কদিন থেকে তো আমারই হাত শর্ট, টাকা পয়সা নাই, আমি তো মাল খাওয়ার লেগে ঘুরে বেড়াচ্ছি।
তাহলে কি করা যাবে বুঝো না, তাহলে তো কোনো একটা উপায় করতে হবে। তো মুরগি চুরি করে তো কয়দিন ধরে মায়েরটার খাইলাম, এখন তো মায়ের খাওয়া যাবে না, মায়ের খেলে তো সমস্যা, মানুষের ইজ্জত টিজ্জত আছে আমাদের, নেশা করে।
সারা জীবন খালি মুরগি চুরি করে খাবি, একটু মাথাটা খাটা, একটু বেনটা খাটা খাটা, বিকল্প কিছু অন্য চিন্তা কর।
তাহলে তাহলে কি করা যায়,
করবি কি করা যাবে?
না খেলেও তো থাকা যাবে না, তাহলে একটা তো খাইতে হবে কোনো কিছু অবশ্যই।
চিন্তা কর কি করে খাওয়া যায়, টাকা পয়সা কিভাবে পাওয়া যায়, ইনকাম করা যায়, একটু মাথাটা খাটা।
দোস্ত একটা তাহলে একটা বেন বুদ্ধি দিই আমি, কারোর থেকে বোরকিয়া দিলি লেসে বাড়িতে লেসবো, লেসে খাই নেবো সবাই করে,
হ্যাঁ বল। দিয়ে তারপরে আরে বাবা, বুদ্ধি তোর কোন জায়গায় ছিল রে? খাইতে হবে বুঝলি, কিন্তু একবারে তো খেয়ে ফেলা হবে না, একবারে খেয়ে ফেললে তো সমস্যা।
একবারে খালি কি হবে, খাইলাম তাহলে খাইলে তো সমস্যা নাই।
খাইতে হবে কিন্তু একটু মাথার বেন বুদ্ধি খাটা, তারপরে খাইতে হবে, ভাগ যোগ করে ভাগ দিয়ে।
ও তাহলে বোরকা এলাকা যাইতে হবে, যাই বলতে হবে আগে দিবে কিনা।
আচ্ছা চল দেখি বরকি কার আদি দিবে, একটু খোঁজ লিয়ে দেখি।
আচ্ছা ঠিক আছে। কেন বা হুজুর সাহেব
ওরে বা,
বাড়িতে আছেন?
কেডা রে বা?
আমরা রে বা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো বাবা তোমাদের কি খবর, কি মনে করে তোমরা আসলে?
শুনলাম যে
এ আপনার বলে একটা বরকি আদি দিবেন নাকি শুনলাম?
ও বরকি তো আমার বাড়িতে অনেক কটাই, এই যে বান্দা আছে, একলা পালতেও পারি না, খুব সমস্যা। তোমার চাচি তো বিলখালে যাইতে পারে না।
হ্যাঁ
তো ঠিক আছে, বকরি একটা আদি দিব নিয়ত করেছি, তো তোমরা নিবে বকরি আদি
হ্যাঁ
আমার একটা
সত্যি?
হ্যাঁ, একটা বরকি আদি দিলে আমরা লিতো।
তো লিবো,
আমারে বরকি তো আমি একটা আদি দিব দিব মনে করছি, কিন্তু তোমরা ছেলে পেলে কেমন, আমি সরাসরি আদি দিতে তো আমার মনে কেমন কেমন হয়েছে।
হুম
আমরা ভালো, আমরা দেখতে মনে হয় ভালোই তো আমরা।
হুম
বাবারে মানুষের ভিতরে কি থাকে সেদিকে বলা যায়। তো এক কাজ করো, তোমরা একজন সাক্ষী দিয়ে আসো, তার সামনে তোমাকে আমি বকরি আদি দিব, অসুবিধে নাই, একটা সাক্ষী ডেকে দিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি আমরা
আচ্ছা আচ্ছা যাও, আমি বাড়িতে আছি, যাও।
সাথে কাক পাবো আমরা,
পাবো, দেখি কাকে পাওয়া যায় কি।
তাহলে বলতো সিটারি করে নিয়ে আসতে হবে একটা।
বরকি আদি নিতে হবে, কি করবো?
করে বা আছেন নাকি?
সালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
ওই যে সাক্ষীর কথা একটা বলেছিলেন,
কি খবর? আমি তো কিছু বুঝতে পারছি না। এই যে বকরি বকরি করছে, কিসের বকরি?
লোক একটা নিয়ে আসনু।
আমি তো সেরকম কিছু বুঝতে পারছি না।
ও ওই যে ছেলে পেলে বকরি আদি দিবে শখ করছে, তো আমারও
হুম।
হ্যাঁ হ্যাঁ
বকরি অনেক দিনে ইচ্ছা হয়েছে যে একটা বকরি আদি দেবো, আমার বকরি চড়াইনি মানুষের খুব অভাব।
হ্যাঁ হ্যাঁ
তো আমি বললাম যে একটা সাক্ষী নিয়ে এসো, সাক্ষীর উপস্থিতিতে বকরিটা আদি দিব, এই আর
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দেন, এ চাচা নিয়ে আসছি।
কি।
ও আচ্ছা, বকরি আদি দেবেন, তার আগে এই সব কিছু একটু ফাইনাল হওয়া দরকার।
আচ্ছা ঠিক আছে, আমার সমস্যা নেই।
হুম
যেহেতু আমাকে নিয়ে এসছে বা আপনারা একটা সাক্ষীর দরকার মনে করছেন, তাহলে সবকিছু ফাইনাল হওয়া ঠিক না?
হুম।
হ্যাঁ অবশ্যই ঠিক।
হ্যাঁ, এটা ঠিক হলো যে এই বকরিটা কিভাবে ভাগ হবে না হবে এই জিনিসগুলো ঠিক করে না দিলে পরে বাচ্চা কাচ্চা হওয়ার পরে বাচ্চার ঠ্যাং ধরে টানাটানি হবে খালি।
হ্যাঁ।
তো একটু ওই বাচ্চা হোক আর ওই গোস্ত করে বেচুক, একটা ভাগ আছে তো, ফাইসালা আছে তো নাকি?
ও
হুম।
ঠিক আছে, তো ফয়সালাটা আপনি করে দিন কিভাবে হয় আজ আদি।
করে দেন, আপনি করে দেন।
ও আমার পুরো আবার ভার দিলেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যখন দিলেন তখন তো মনে করেন যে কারো পক্ষপাতিত্ব করে লাভ নাই জায়গাতে।
হ্যাঁ
না না, যেটা সঠিক হয়।
ইও গরিব মানুষ, আপনারও বকরি, আপনারও যেন লস না হয়, তাইও আরও ধরেন পালিয়ে পুলিয়ে বা বড় হলে দুটো পয়সা করে খাবে, আপনি একটু আরাম পাবেন।
হ্যাঁ, দুটো পয়সা করে খাবো।
তো এই গরিব মানুষ, তুই ওই দুই ভাগ লিস,
হ্যাঁ হ্যাঁ,
হুম।
আর এই হুজুরের বকরি একটা ভাগ দিস.
আচ্ছা মাইনে নিলেন আপনার কথা, আপনি মুরব্বী মানুষ যখন একটা কথা বললেন।
আচ্ছা আচ্ছা, এক কথাতে মাইনে নিলে বাবা তোরা খুব উন্নতি করতে পারবি জীবনে।
হ্যাঁ। আচ্ছা
আচ্ছা ঠিক, তাহলে তাই হলো।
আচ্ছা
আচ্ছা, বকরি কতি আছে, চলেন বকরি দেন।
আচ্ছা, বকরির কাছে চলেন, চলেন যে দেখি।
আচ্ছা ঠিক আছে।
বকরি পাঠি ডালিবি না খাসি ডালিবি রে?
পাঠিটা দিলে লিব, খাসিটা দিলেও লিব।
না না, আমি পাশিটাই দিব।
আচ্ছা, ও পাঠি ডালিবে বলে।
আচ্ছা আচ্ছা, চলেন।
আরে বাবা এগিয়ে না তো, আমি পাঠি আদি চাইছি, এই যে পাঠি বাবা, এটা আমি কুরবানি দিব বাবা, আমি কুরবানি নিয়ে আমি কিনে দিয়েছি, ওই তোমরা পাঠি ডালি যাও।
কুন্ডে
ধুর তুরি, খাসির আলু মনে করেছিল, তাও হলো না।
হ্যাঁ যাও, ওই যে।
যা দিল, যা দিল।
হ্যাঁ যাও বাবা, আমি দোয়া করে দিব, আল্লাহ যেন তোমার সুখে রাখে, তার থেকে যেন কিছু করে খেতে পারো।
আচ্ছা, দোয়া করে দিন। আচ্ছা।
চলে গেলাম তোমার রে। চাচা, চাচা
কে
বাড়িতে আছেন নাকি? সালাম আলাইকুম।
আছি তো বাবা, ওয়ালাইকুম আসসালাম। কিরে বা, কাল গেলে আজ আবার কি খবর নিয়ে আসলে তোমরা?
এই যে মাংস এক পুটল,
মাংস মানে কিসের মাংস এটা?
এই যে আদি লেগে গেলাম না বরকে, ওটা আপনার এক ভাগ দিলাম, আমরা দুই ভাগ খাইলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাদেরকে দিয়েছিলাম বকরি পুষতে, তোমরা পুষার পর বাচ্চা টাচ্চা নিয়ে তোমরা আমাকে এক ভাগ দিবে, তোমরা দু ভাগ নিবে। তোমার তো জবাই করে খাতে দেয়নি, তোমরা কি কাম করেছো বাপু বলো তো?
আমার একটা আদি দিয়েছেন নাকি? আমরা তো খাই লেছি।
কথা তো এটাই ছিল যে 3 ভাগের 1 ভাগ আপনার, 2 ভাগ আমারে।
আমি তো এইভাবে বলিনি রে বাপু, তোমরা এই বোঝা বুঝেছো, তোমরা তো আমাকে দেখছি ঠকাইলে, এটা কি ঠিক হলে তোমারে?
না ঠগাবো কেন, সাক্ষী আছে তো আমারে, ওরা ঠগাবো মানে?
আচ্ছা ডাকো তোমার সাক্ষী, ডাকো তোমার সাক্ষীর সামনেই সবকিছু ফাইসালা হবে।
আচ্ছা ডাক সাক্ষী কাকে, ডাক।
আচ্ছা ঠিক আছে, দেখে তো।
তোমরা কি কাম করলে? ডাকো সাক্ষী।
সাক্ষী লিয়ে আসনু, দেখেন সাক্ষী কি বলে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর হুজুর?
আরে বাপু, আমি বকরি আদি দিনু, আপনি তো সাথে থেকে সবকিছু ফাইসালা করে বুলা করে দিলেন। এখন ওরা কাল বকরি আজ জবাই করে আনে আমাকে এক ভাগ গোস্ত দিতে বলে কিন্তু আমি দিয়েছি।
চাচা কথা তো এটাই ছিল যে 3 ভাগের 1 ভাগ ওর আর 2 ভাগ আমারে।
না মানে কথা তো এটাই ছিল, তার মধ্যে
আপনার বাড়িতেও 1 কেজি গোশ দিয়ে আসিছি।
না মানে বিষয় হলো যে সমস্যা কি এইটুকুই নাকি?
হ্যাঁ, এটাই সমস্যা।
সমস্যা এইটুকুই।
হুম
তা আসলে বিষয় হলো যে আমিও তো কাল ফাইসালার সময় ছিল, আমি তো ফাইসালা করে দিন।
হ্যাঁ
ওই বললো যে আমি ফাইসালা করে দিন, আর দু ভাগ আপনার এক ভাগ, হিসাব অনুযায়ী তো ঠিকই আছে, আপনি আবার ভুল করেন কোনটাতে?
হ্যাঁ, আপনার ফাইসালা তো আমরা মাইনে নিয়েছি তো, আমরা তো ওই অনুযায়ী তো করেছি।
কিন্তু এইভাবে জবাই করার ফাইসালা তো ছিল না, এইভাবে জবাই করে আপনারা খাবেন, আমি তো আমার তো জানা ছিল না এটা।
এখন বিষয় হলো দেখেন, ওরা নিয়ে গেছে আদি, ওরা দু ভাগ নিবে, আপনাকে এক ভাগ দিবে।
হুম
এখন ওরা পুষে খাবে না জবাই করে খাবে, ওইটা ওরে ব্যাপার, এটা আপনারা তো মাথা গলানোর কি আছে?
জবাই করে খাবো, এটা আমার ব্যাপার। হুম
দেখেন আপনি কিন্তু উল্টে পাল্টা কথা বলছেন, আপনার উচিত ঠিকভাবে ফাইসালা করে দেওয়া। আপনি ফাইসালাটা করে দিন, এভাবে করা তো ঠিক হয়নি।
হ্যাঁ আমি মোড়ল মানুষ, আর আপনি আমাকে উল্টে পাল্টা কথা বলছেন।
হ্যাঁ
হ্যাঁ এই বকরি দেখাস রে তুই, কটুক দিস রে, এক ভাগও দিব না, ওই এক ভাগ আমার বাড়ি দিয়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 ভাগের 1 ভাগ। চ চ, আপনার বাড়িতে দিয়ে দিচ্ছি, চলেন
আমার বাড়ি দিয়া, দেখি কি করে এই মোড়ল।
আচ্ছা যান, আমি আপনার গোস আমার গোস নিব না, আমি যান যান আপনারা যান,
চলেন তো চলেন।
আচ্ছা ঠিক আছে, আপনার এই কথাই যেন ঠিক
চলে যান।
হ্যাঁ আমরাও দেখে নিব।
হয়, আমরা দেখে নিব, চোখ থাকলে
আমি সহজ সরল
হ্যাঁ
দেখে নিব।
মানুষকে আপনারা এইভাবে ঠকাইলেন?
দেখে নিব।
হ্যাঁ
ঠকাবো কেন, যেটা ফাইসালা, হ্যাঁ ক্লিয়ার হিসাব, একবার পানির মতন ক্লিয়ার হিসাব, তাই না?
3 ভাগের 1 ভাগ দিয়েছি তো, ক্লিয়ার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর 1 ভাগ।
আপনার দুই ভাগ এক ভাগ ঠিকই তো ছিল। এই ভালো না, এই দাঁড়িয়ালা মানুষ গেলে এরকম।
হ্যাঁ মানুষ ভালো না।
ঠিক আছে, আপনারা যান যান, আপনার সাথে আমাদের আজ থেকে কোনো সম্পর্ক না।
হ্যাঁ আর কি সম্পর্ক হবে, ওই এক ভাগ আমার বাড়ি দিয়া।
আর সম্পর্ক। হ্যাঁ আচ্ছা।
সৎ মানুষের ভাত নাই, মৌলবি মানুষ পেয়ে আমাকে এমনি ভাবে ঠকাইলো ওরা। আল্লাহ বিচার করে।